ভিডিও করে যে টাকাটা আমাদের ওই ভিডিওটা থেকে ইনকাম হয়েছে পুরো টাকাটাই আমরা আজকে আমরা তোমাদেরকে দিয়ে যাব।
তোমাদেরকে দিয়ে দেবো। এই যে সামনে মানে আগের বার যখন সিঙ্গুর মানে সিঙ্গুরের ওপর দিয়ে যাচ্ছিলাম, চা খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, তো আমি আমি হচ্ছে ওনাদের ভালোর জন্য ভিডিওটা করেছি যে এখান দিয়ে যে প্রচুর মানুষ যায়, যারা আমার ভিডিও দেখে, এখানে দাঁড়াবে যখন ওনাদের দেখলে যে দশ টাকার লজেন্সের জায়গায় কুড়ি টাকার লজেন্স কিনবে, বা কেনার ইচ্ছে না
এগুলো তোমরা পয়লা বৈশাখে পড়বে।
না না দিদি দিদি ভাই এইটা ভেবেই দিলে।
থাকলেও কিনবে, এই জন্য সেই ভিডিওটা বানিয়েছিলাম। তো তোমরা প্রচুর দেখেছো আর প্রচুর ভালো ভালো কমেন্ট করেছো, মানে আমাকে তো প্রচুর ভালোবাসা দিয়েছো, ওনাদের জন্য বলেছো অনেক কিছু। এবার আমি জানি না কজন এসে ওনাদেরকে হেল্প করেছে বা কেনাকাটা কেউ কি এসছে।
এই ট্রেনে কেউ হয়তো জোর করে একটা নিল দুটো দিল যে নাও।
না না, এমনি ভিডিও দেখে কেউ এসছে যে এসে বলেছে যে ভিডিও দেখেছি তার জন্য এসছে, এসছে এরকম কেউ?
হ্যাঁ হ্যাঁ, পয়সা পয়সা কেউ দেয়নি।
কিন্তু এমনি এসছে।
হ্যাঁ এমনি এসে বলছে এই ছেড়েছে।
ওই যে তোর ভিডিও দেখেছি, তোর দুজনের ভিডিও দেখেছি,
আচ্ছা, কিন্তু কেউ হেল্প করেনি তাই তো?
না না না
আচ্ছা,
ঠিক আছে, ওই তোমরা যেভাবে করছো ওইভাবেই করো, শরীর সুস্থ থাকলেই হবে। আমি কাউকে কিছু হেল্প করব এবং সেই ভিডিও আমি ভিডিও পোস্ট করব, করে সেখান থেকে আমি অনেক টাকা রোজগার করে আমার সংসার চালাবো। এটা আমার রোজগার না, আমার সংসার রোজগার ভগবান মানে ভগবানের আশীর্বাদে অন্যভাবে চলে যায় ভিডিওটা।
হ্যাঁ, তোমাদের আশীর্বাদে চলে যায়।
হ্যাঁ একদম তোমাদের আশীর্বাদে চলে যায়। ভিডিও করে আমি সংসার চালাই না, ভিডিও করাটা আমার মানে ওরমভাবে কাজ না।
না ভাই, ওসব কথা
তো আমি ওটা শুধুমাত্র তোমাকে মানে দেখে আমার খারাপ লেগেছিল বলে আমি ভিডিওটা দিয়েছিলাম।
বোনের মতন, দু বোনের মতন।
তো সেই ভিডিওটা অনেকে দেখেছে, পাড়ার মানুষরা বলছে যে তোমার
কিন্তু সারা এই পাঁচজনের সব।
হ্যাঁ
ভিডিও করে কোটি কোটি টাকা ইনকাম করে নিল। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো পাড়ার মানুষ মানে ওনাদের পাড়ার মানুষদের জন্য আমি কিছু প্রুফ দিয়ে দেবো।
আর এখানেও বলছে যেখানে যাওয়া তো।
যদিও এটা করার জন্য আমি আসিনি, আজকে এমনি একটা প্রয়োজনে এসেছিলাম, তো ওই মেসোমশাই বললো, এই জন্য আমি বললাম কথাটা। যাই হোক, মানে ওনাদেরকে অনেকে মানে কেউ সাহায্য করেনি, কিন্তু এই বুদ্ধিটা দিতে এসেছে যে তোমার ভিডিও করে অনেক টাকা রোজগার করে নিয়েছে। তো আমরা কত টাকা রোজগার করেছি সেটা অবশ্যই দেখাবো। ওনাদের ভিডিও আমি করেছিলাম এই কারণ, যে কারণে সেইটা আমি জানি না হয়তো মেটেনি, মানে সেরকমভাবে বলছে মানুষের হেল্প পায়নি, তবু ঠিক আছে, ওনারা কাজ করে খায় এই বয়সে, এটাই ভালো, তাই না? এখন ভগবানের কাছে প্রার্থনা, সুস্থ থাকো, কাজ করেই খাও, এইভাবে
হুম,
ভালো নয় দিদি ভাই, ডাক্তার দেখাতে
এইভাবেই চলো। পোস্ট করেছিলাম আর ইউটিউবে পোস্ট করেছিলাম, যত মানুষ দেখেছে, ঠিক আছে, সেই মানুষ দেখার বিনিময়ে একটা টাকা আমি পেয়েছি, একটা টাকা আমি পেয়েছি।
হ্যাঁ খুব
কত টাকা পেয়েছি আমি দেখিয়ে দেবো, মানে প্রুফ আর কি, স্ক্রিন রেকর্ডিং কত টাকা পেয়েছি ছিল, সেই টাকাটা আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। মানে আমি ভেবেই এসেছিলাম যে এদিক দিয়ে যাবো, আমি যখন মানে যদি সময় পাই আমি সিঙ্গুরে দাঁড়িয়ে তোমাদেরকে দেখা করে আমি তোমাদেরকে সেই টাকাটা দিয়ে যাব। কারণ ওই যে বললাম ওটা আমার কাজ নয়, যে তোমাদের ভিডিও আমি দেখিয়েছি সেটা মানুষ দেখেছে,
না ভাই, দু বোনের মতো থাকি, মাঝে মাঝে খোঁজ নিবা, এটাই আমার যথেষ্ট।
সেটা থেকে আমি একদম আমি ওনাদের খোঁজ নিই।
এই যে ফোন করেছে কাল, কাল না পনেরো দিন ফোন।
আর মানে এটাই বড় কথা।
হ্যাঁ আমি তো করি তো।
কিন্তু মাঝখানে আমার অপারেশনটা হয়েছিল বলে আমি আসতে পারিনি, নাহলে আমি আরো আগে এসে ওনাদেরকে সেই টাকাটা আমি দিয়ে যেতাম। আমার অপারেশনটা হয়েছে সেটা তোমরা সবাই জানো, তা কিন্তু আমি ফোনে ওনাদের বলেছি যে আমি যাব, তোমার সঙ্গে দেখা করব, কিন্তু মানে কেমন আছো আছো এই খবরটা নিয়েছি, তাই না?
হ্যাঁ, কাল না কাল না পরশুদিন ফোন করেছিল তো
একদম,
দাদা কাল করে।
আমার।
মানে আমি যে শুধু ভিডিও করে গেছি আমার এই দায়িত্বটা শেষ একদমই না। আর
এ মাঝে মাঝে বলে না দিদিভাইকে ফোন করবো।
মানে মোদ্দা কথা হচ্ছে তোমাদের ভিডিও করে যে টাকাটা আমাদের ওই ভিডিওটা থেকে ইনকাম হয়েছে পুরো টাকাটাই আমার আজকে আমরা তোমাদেরকে দিয়ে যাব।
তোমাদেরকে দিয়ে দেবো। কত টাকা হয়েছে ওটা?
মোটামুটি টাকাটা এই ভিডিওটা ছেড়ে আমাদের ওই ভিডিও থেকে যে টাকাটা ইনকাম হয়েছে মোটামুটি সাত হাজার নশো ওই সামথিং কিছু একটা হবে। তো আমরা তোমাদের জন্য আট হাজার টাকা নিয়ে এসেছি,
ঠিক আছে, আমি ওই টাকাটা পুরোটাই তোমাকে দিয়ে যাব। তোমার একটু উপকারে লাগবে তো?
ওই ভিডিও থেকেই ইনকাম হয়েছে।
হ্যাঁ
ওই ভিডিওটা করেছিলাম বলেই তো ওই টাকাটা এসছে, সেটা তোমার কাজে লাগবে তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার অনেক দোকান লাগে।
হ্যাঁ, কাজে মানে আমার এখন ডাক্তার দেখাতে চুল কালকেই যাবো। আমি যে তোর
আমি তোমাকে ওই আট হাজার টাকাটা দিয়ে যাবো, আর তোমার জন্য আমি একটা জিনিস এনেছি। দাঁড়াও,
আমি বলেছি তো দিদি ভাই আমাকে দুটো শাড়ি কিনে দেবো দিদি ভাইকে।
এগুলো তোমরা পয়লা বৈশাখে পড়বে,
এই যে সামনে পয়লা বৈশাখ, তাই আমি তোমার জন্য এই শাড়িটা এনেছি, ঠিক আছে? আর এই তোমার জন্য একটা গেঞ্জি এনেছি। এবার সাইজে হবে কিনা আমি তো বুঝতে পারিনি, তাও আইডিয়া করে নিয়েছি, তুমি তাও একবার দেখে নাও, ঠিক আছে?
হ্যাঁ ও ঠিক আছে, ও পুরো পুরো কালার ঠিক আছে।
ঠিক আছে তো কালার? আর তোমার শাড়ির কালার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফোন করে বলবে ঠিক হয়েছে কি না।
পছন্দ হয়েছে?
হ্যাঁ
আচ্ছা,
আমার আশাই হয় না, কলকাতা তো সেরকম আমরা যাই না, দরকার থাকেও না অত। এবার হয়তো কোনোদিন কলকাতায় গেছি, এখান দিয়ে হয়তো রাতের দিকে পেরিয়েছি, তখন তোমরা ছিলে না, দেখাও হয়নি। আমার কবে থেকে মানে মনের মধ্যে না খচখচ করছে যে আমি ওই মাসিমা মেসোমশাইয়ের ভিডিওটা দিয়েছি, সেটা থেকে যে টাকাটা আমার অ্যাকাউন্টে ঢুকেছে ওই টাকাটা মানে আমার কোথাও মনে হচ্ছে যেন আমার টাকাটা আমি কবে ওনাদেরকে দেবো, ওনাদের হাতে দেবো। মানে কোথাও গিয়ে হয় না নিজের মধ্যে যে না আমি ওই টাকাটা কখনোই আমি নিজের কাজে লাগাবো না, মানে এটা মানে মনের মধ্যে কিরকম একটা হচ্ছিল, আমার মানে অস্থির লাগছিল। তো আমি দিতে পারলাম, এটাই শান্তি লাগছে।
এই
নাও টাকাটা নাও মাসি,
ঠিক আছে, ঠিক আছে,
খুশি তো? খুশি তো?
হ্যাঁ হ্যাঁ ভাই খুশি।
খুশি?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
ঠিক আছে, তোমার টেনশন নেই, তুমি টাকাটা আগে সরিয়ে রাখো। না বলছে এখানে খোলা জায়গায় তো সবাই দেখছে, ওনারা বয়স,
হ্যাঁ, টাকাটা যেন হারিয়ে ফেলো না। হ্যাঁ,
না না।
হারিয়ে ফেলো না।
তোমাদের কাজে লাগুক।
রাত্রের দিকে গাড়ি নিয়ে চলে যেত।
ঠিক আছে, এই টাকাটা সাবধানে রাখো, ওষুধ টষুধ কেনো, বুঝেছো?
হ্যাঁ।
তোমরা ভালো থাকো, এটুকুই মানে আমার ওই জন্যই মানে মনে হচ্ছিল যে কবে যাবো, কবে গিয়ে আমি দিয়ে দেবো টাকাটা। তোমাদের ভিডিও আমি পোস্ট করেছিলাম, মানে তোমাদের ভালো চেয়ে, যাই হোক অন্যভাবে হলেও মানে একটু ভালো তো তোমাদের করতে পারলাম, তাই না? এই টাকাটা তোমাদের উপকারে লাগবে, এটাই মানে অ্যাকচুয়ালি কারোর হাতেই কিছু থাকে না, আমি কিছুই করিনি, সবই তোমরা যারা ভিডিও দেখেছো আর ওই যে ওপরে একজন আছে তার মানে ইয়েতেই হয়, টাকাটা তোমাদের প্রাপ্য ছিল, তোমরা পেয়েছো, ঠিক আছে?
এবার আমি কিছু কথা বলবো, সেটা হচ্ছে আগেরবার যখন আমি ওনাদের ভিডিও পোস্ট করেছিলাম প্রচুর ভালো কমেন্ট এসেছে যে হ্যাঁ ভালো করেছো দিদিভাই, ওনাদেরকে একটু হেল্প করেছো, ওনাদের উপকারে লাগবে, বা আরও অনেক ধরনের ভালো ভালো কমেন্ট করেছো। তার মধ্যে দু চারটে খারাপ কমেন্টও ছিল।
যে ওনাদের ভিডিও করে আমরা রোজগার করছি, এগুলো আমি ইগনোর করি, এগুলো মানুষ অনেক কিছু বলতে পারে। কিন্তু তার মধ্যে আরও কিছু কমেন্ট ছিল, সেটা হচ্ছে যে ওনাদেরকে যারা চেনো, মানে ওনাদের এরিয়ার বা ওনাদের পাড়ার লোক বলেছো যে হ্যাঁ ওই মানুষ দুটো খুব মানে হয় না যে খুব একটা ভালো নয়, ওনারা ওনাদের ছেলেদের সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছে, ছেলের সঙ্গে বা বৌমার সঙ্গে, সেই জন্যই ছেলে বৌমা ওনাদেরকে দেখে না, মানে খুব একটা ভালো মানুষ নয় ওনারা, এই কমেন্টগুলো করেছো। দেখো ওই কমেন্টও আমার চোখ এড়িয়ে যায়নি। আর হতেই পারে যে ওনারা খারাপ ব্যবহার করেছে ওনার ছেলের সঙ্গে, সেটা নিয়ে দেখো আমার কোনো মন্তব্য নেই। ওনার ছেলেকে ভালো খারাপ কিন্তু বলার আমি কেউ না, কারণ একটা সংসারে থাকতে গেলে কি হয় না হয় আমরা কিন্তু জানি না। অনেক সময় হয় মা বাবার প্রচুর দোষ থাকে, ছেলে মেয়ে পারে না সামলে উঠতে মা বাবাকে নিয়ে, তো সেই জন্য আমি ওনার ছেলে মেয়ে কাউকে কোনো দোষ দিচ্ছি না। আবার বয়স্ক দুটো মানুষ সেই কাকুতি মিনতি করছিল আগেরবার যখন দাঁড়িয়েছিলাম, সেগুলো আমি অ্যাকচুয়ালি ভিডিও করিও নি, তোমরা দেখতে পাওনি সেই জন্য। তো সেই জন্যই আমি করেছিলাম ভিডিওটা যে একটু হেল্প করানোর জন্য। তখন তো আর অতটা কিছু বুঝতে পারিনি, কিন্তু তারপরে কমেন্ট দেখেও যে আমি সেগুলো বিশ্বাস করেছি বা মানে করিনি ওরকম কোনো ব্যাপার না, আমি জাস্ট বললাম হয়তো এইবারেও ওরকম কমেন্ট কিছু আসতে পারে, আমি এই জন্যই বলে দিলাম। দেখো ওগুলো দিয়ে আমার কিচ্ছু যায় আসে না, ওনারা কতটা ভালো মানুষ খারাপ মানুষ কিচ্ছু ব্যাপার না, দুটো বয়স্ক মানুষ রাস্তায় চকলেট বিক্রি করছে, তাই আমার যতটুকু সামর্থ্য বা সুবিধা হলো আমি ওনাদেরকে একটু হেল্প করলাম, তাতে ওনাদের হয়তো একটু হলেও কাজে লাগবে। ওখানে ভালো মানুষ খারাপ মানুষ বিচার করার কিন্তু আমি কেউ না, ঠিক আছে?
নবান্ন হোটেলে আসলে তন্দুর চাটা আমার মাস্ট, এটা আমার খুব ভালো লাগে, মানে একটা পোড়া পোড়া গন্ধ থাকে তো চায়ে, আর বেশ কড়া হয় চাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটাই জুস, এটাই দেয় বাচ্চাদের। মৌসুম্বির জুস কিনে দিয়েছি, বলছে ওইটা না, ওই ব্লু গুলো খাবে, বলছে কোল্ড ড্রিঙ্কস খাও, বরফ ছাড়া ওকে মৌসুম্বি জুস।
আর
আইসক্রিম দেবে না, আইসক্রিম তোমার জ্বর এসেছে, আইসক্রিম দেবে না।
খাবে না।
একটু চাটা খাচ্ছি, খেয়েই বেরিয়ে যাবো বাড়িতে। একদম কড়া চা, খুব ভালো লাগে। আমি আবার একটু চা প্রেমী মানুষ,
হুম, এটা পোড়া। আর এটা একটু এই তন্দুর চা অনেক মেলা টেলা বিক্রি হয় সেরকম, এটা অনেক আলাদা।
এটা অনেক বেটার। হুম, বাইরে পুরো পোড়া গন্ধটা ফিল করা যায়, তাই না?
দেখেছো, ও এখন বরফ দেওয়া জিনিস খাবে।
চলো এখান থেকে সরে যাও, এখানে দাঁড়ানো যাবে না, চলো। ডগি ডগি চেঁচালে ডগি উঠে যাবে ঘুম থেকে, চলে এসো।
কি করবে এখন, বরফ দেওয়া জিনিস চাইছে বলো তো?
না দেবো না, এক টাইম লজেন্স কিনে দিচ্ছি, পালস বা অ্যালপেনলিভে কিছু একটা কিনে দিয়েছি, বুঝেছো? ও ভুলে যাবে তাহলে কি হবে?
তোমার তোমার চা এখনো শেষ না, আসবে না কোলে। ওই কুকুরটা দেখছে আর আমার কোলে লাফাচ্ছে।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে। এই যে মাম্মাম কি এনেছে দেখো।
হিমালয়ের জল আনছো নাকি?
হ্যাঁ বড় লোক, সত্তর টাকায় এক লিটার জল খাচ্ছি, ধরো। ঠিক আছে, খুশি?
ব্যাগে ভরবো, দাঁড়াও আমি জলটা
আচ্ছা, ও ব্যাগে ভরে ব্যাগটা দিয়ে দাও ওকে।
জলটা ভারী হবে তো, কুকুর কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না।
বাপ্পা কুকুরটা তাড়া তো,
একটা এখানকার লোকাল ঝালমুড়ি নিলাম, গাড়িতে বসে খাবো।
দুটো নাও, আমি একটা খাবো।
এইটাই খাবে তুমি, আমি একবার একটুখানি খাবো। চলো ব্যাগে গাড়িতে বসে খাবে। হ্যাঁ
এ তাড়াতাড়ি চলো,
এই নাও টাকাটা নাও, ফেরত কুড়ি টাকা। চলো,
চ।
কিচ্ছু বলবে না, ঠান্ডা জিনিস খাওয়ার থেকে এটাই ঠিক আছে। একটা
বেশি
কি
বেশি বলো না তারপরে।
যাচ্ছে দেখো সামনের সামনের এই জায়গাটায় বিকেলের দিকে না বেশ মানে সুন্দর, এখানকার লোকাল মানুষরা আর কি কচি কচি সবজি টবজি মানে টাটকা সবজি নিয়ে বসে। তো এই যে এখানটা আমরা মানে গাড়ি দাঁড় করিয়েছিলাম, এখানটা একটা দোকান মিলবে তার জন্য রেডি করে এই যে <laughs> এখান থেকে দেশি পেঁপে নিলাম, আর হচ্ছে এই একটা দেখো ছোট্ট কি সুন্দর দেখতে লাউ, মানে লাউ না সরি কুমড়ো নিলাম।
একশো কত বললেন দাদা? ও দাদা।
কত হয়েছে বললেন? একশো চল্লিশ, ঠিক আছে। দেখো কি সুন্দর না দেখতে, ছোট্ট মোট্ট একটা কুমড়ো, এটা নিলাম। আর এই যে দুটো দেশি পাকা পেঁপে নিলাম। তো আমরা অনেকটা বাড়ির কাছে চলে এসেছি, মানে ঢুকে গেছি, আর পাঁচ মিনিটের মধ্যে বাড়ি ঢুকবো। যদি আমরা এখন বাড়ি যাবো না, আমরা যাবো হচ্ছে আমাদের পুরোনো বাড়িতে, যে বাড়িতে আর কি আমার শাশুড়ি মা আর ননদ থাকে। আমাদের তো এখানে দুটো বাড়ি, তো একটা বাড়িতে আমরা থাকি, একটা বাড়িতে আমার শাশুড়ি মা থাকে আর ননদ থাকে। আমার ভীষণ ছোট্ট একটা চ্যানেল, মানে আমি নিজেকে কোনো সেরকমভাবে কিছু মনেই করি না, মানে ইউটিউবার বলে বা মানে ক্রিয়েটার বলে। আমি একজন সাধারণ গৃহবধূ, আমার খুব ভালো লাগে ভিডিও বানাতে, আমার নিজের রান্না, মানে আমি রান্নাটা প্রচণ্ড ভালোবাসি, আর আমার ব্লগে রান্নাটাই আমি একটু বেশি দেখানোর চেষ্টা করি, কিন্তু ছেলের জন্য হয়ে ওঠে না এখন, যদিও খুব বেশি দেখানো, তারপরেও আমি অনেকটাই চেষ্টা করি। তো সেই জিনিসটাকে জাস্ট তুলে ধরার জন্য ভিডিওটা করা, তো সেটা এখন আমার একটা ছোট্টখাট্ট প্রফেশন হয়ে গেছে, সেখান থেকে একটু একটু আর্নিং আমার হয়। কিন্তু আমি সেই বিশাল বড় একজন কোনো ক্রিয়েটারও না কিছু না, তো আমার ভিডিওতে নর্মালি একদম ভিউজ আসে, কারণ আমি সেরকম কোনো হট কন্টেন্ট দিই না, হট কোনো কিছু দিই না যেখান থেকে প্রচুর ভিউজ আসবে। মানে ভীষণ ন্যাচারাল ভিডিও করার চেষ্টা করি, মানে আমি যেরকম, প্রদীপ যেরকম, আমাদের মানে একদম খুব সাধারণ জীবনযাপনটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো সেই জন্য আমার ভিউজও খুব ন্যাচারাল, খুব সাধারণ। এবারে যেটা ব্যাপার, সেদিন ওই মানে ওই সিঙ্গুরে ওনাদের যে ভিডিওটা আমি করেছিলাম, আমি তো জানতাম না ওটায় কত ভিউজ হবে, কিন্তু যখন দেখলাম ওই ভিডিওটা বেশ ভালো ভিউজ যাচ্ছে, তখন আমার, আর আমি ওনাদের ফোন নাম্বার নিয়েই এসেছিলাম যে এরপরে যখন আবার সিঙ্গুরে যাবো আসবো তখন আমি যেটুকু পারবো ওনাদের হেল্প করবো। কিন্তু ওই ভিডিওটা থেকে একটা বেশ ভালো টাকা এসছে, সেটা তো তোমরা দেখতেই পেলে। তো আমার মনে হলো না ওই টাকাটা ওনাদেরকেই দিতে হবে, আমি ওনাদের ভিডিও করে ওই টাকাটা আমি রোজগার করেছি, হ্যাঁ অবশ্যই আমার চ্যানেল থেকে রোজগার হয়েছে মানে ওটা আমি রোজগার করেছি, কিন্তু এবার আমি টাকাটা ওনাদের দিই মানে না দিলেও তো কিছু ব্যাপার ছিল না, তোমরা তো জানতে পারতে না যে ভিডিওটা থেকে কত টাকা রোজগার হয়েছে, বা ওনারাও জানতে পারতো না, কেউ কিছুই জানতে পারতো না। আমি যোগাযোগ ওনাদের সঙ্গে না রাখলেও কোনো ব্যাপার ছিল না, কারণ হচ্ছে আমি তো জাস্ট ভিডিওটা করে নিয়ে এসেছি, এরকম ব্যাপার। কিন্তু আমার মনে হয়েছে নিজের মন থেকে যে না এটা আমার করা উচিত। তো যাই হোক, এটাই তোমাদেরকে বলার ছিল। তোমরা আমার ভিডিও যেভাবে দেখো, আমাকে যেটুকু ভালোবাসো, আমি ভীষণ আপ্লুত, সেটার জন্য আমি ভীষণ ধন্য, নিজেকে নিজে ধন্য মনে করি যে আমার ভিডিও সবাই দেখে, একজন সাধারণ মেয়ের ভিডিও, যে কিনা অতটাও স্মার্ট নয়, যে কিনা অতটাও আজকের দিনের মতন মডার্ন নয়, ভীষণ সাধারণ একজন গৃহবধূ বা মেয়ে বলতে পারো, তোমাদের ঘরের মেয়ে। তো ঠিক আছে, চলো এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে আর পাপান ঘুমাচ্ছিল, আর ঘুমটা হয়ে গেছে বেশ ভালোভাবেই। ঠিক আছে, চলো আপাতত টাটা।